Audio Jungle.
উত্তরবঙ্গ অভিযানে নৈহাটি থেকে প্রায় দুশো জন বিজেপি সমর্থক রওনা দিলেন এই মুহূর্তে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগ দিন।
উত্তরকন্যা অভিযানে যাচ্ছি।
সেখানে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, কলকাতামুখী ঢল নামবে কালকে সকাল থেকে, এখনই নেমে গেছে রাতে, মানে কালটা হচ্ছে
পাল্টা তো দরকার, এইসব শহীদ দিবস তো দেখানো, শহীদ দিবস তো আদৌ শহীদ দিবস নয়। আর এটা হচ্ছে আসল জিনিস। এখানে আমাদের সমাজে, আমাদের রাজ্যে কোনো মহিলা, কোনো মেয়ে সেফ নয়। তো এই অভিযান এই মানে উদ্দেশ্যেই হচ্ছে যে প্রত্যেকটা মেয়েকে সেফ থাকা দরকার। সেই বিদ্রোহে, সেই এতেই হচ্ছে যে একটা মেয়েও আমাদের এখানে সেফ নয়, সেখানে আমাদের শুভেন্দুদাও থাকছে। আপনারাও সবাই যোগদান করুন। এখানে আমার আপনার ঘরের প্রত্যেকটা ঘরের মেয়ে বোনেদের সেফটির জন্যই এটা হচ্ছে, তো সবার এখানে যোগদান করা উচিত, এটাই বলতে চাই। আমার নাম রবিনা মোদক।
কালকে জনগণ দেখবে ঢলটা কোথায় নামছে, একুশে জুলাই নামছে না উত্তরকন্যাতে নামছে। কালকে উত্তরকন্যাকে আমরা যাচ্ছি অচল করে দেবো। যেরকম দুর্নীতি করছে এই তৃণমূল সরকার, মমতাজ বেগমের সরকার, তাকে ধুলির করতে জন্য আমরা সবাই মিলে যাচ্ছি কালকে অর্জুন সিং নেতৃত্বে আড়াইশো তিনশো লোক আমরা যাচ্ছি উত্তরবঙ্গে।
ব্যারাকপুরের যে অর্জুন সিং এর নেতৃত্বে আপনারা চললেন,
অবশ্যই আমাদের ভূতপূর্ব সাংসদ, তার নেতৃত্বে আমরা তিনশো জন মতো লোক এখান থেকে উত্তরবঙ্গের জন্য রওনা দিলাম।
কি ইস্যু আছে?
ইস্যু আছে এই অত্যাচারটা দেখছেন, চাকরি চুরি, বালি চুরি, রেপ কেস হচ্ছে, এতগুলো ইস্যু আছে। ইস্যুর কোনো অভাব নেই। রোজ টিভি খুলবেন, একটা ইস্যু আপনি পেয়ে যাবেন। সব তৃণমূল হয়ে গেছে, এক পর এক ইস্যু আপনি পাবেন। তাকে প্রতিবাদ করার জন্য আমাদের নেতা শুভেন্দু অধিকারী আর আমার নেতা অর্জুন সিং, তাদের অভিযানে আমরা আজকে উত্তরবঙ্গ অভিযানে চললাম আমরা সবাই। সন্তোষ রায়।
কোথায় চললেন?
কাল কালকে সর্বভারতীয় বিজেপি জেপি নাড্ডাজি এবং শুভেন্দু অধিকারীর ডাকে উত্তরকন্যা ঘেরাও। কালকে আমরা যাচ্ছি সেই প্রোগ্রামকে সফল করতে। বাংলার যে নৈরাজ্য, বাংলার যে নারীদের প্রতি যে অপমান, যে অবমাননা চলছে, তার বিরুদ্ধে ডাক।
একুশে জুলাই
কোনো পাল্টা না। আর কালকে মমতা ব্যানার্জি যে বিদায়, নিজে বিদায় ঘন্টা, সিপিএম এর বিদায় ঘন্টা বাজিয়েছিলেন, আমরা কালকে মমতা ব্যানার্জি বিদায় ঘন্টা বাজাবো কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে, তিস্তা নদীকে সাক্ষী রেখে। মমতা ব্যানার্জি বিদায় আসন্ন, উনি ছাব্বিশের পর প্রাক্তন হয়ে যাবেন।
কি কি ইস্যু আছে?
এই এই মুহূর্তে ভারত পশ্চিমবঙ্গের বুকে সবচেয়ে বড় যেটা রয়েছে, আমাদের বাড়ির মা বোনেরা সুরক্ষিত নয়। আমার বাড়ির মা বোনেরা দিনের পর দিন বিভিন্ন জায়গায়, কখনো কলেজে, কখনো ডাক্তারে, কখনো হসপিটালে তারা ধর্ষিত হচ্ছেন, তারা লাঞ্ছিত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা উত্তরকন্যা ঘেরাও দিয়ে শুরু করছি। এই প্রোগ্রাম আমাদের চলবে শুভেন্দুবাবু এবং অর্জুন সিং এর নেতৃত্বে।
উত্তর
একুশ জুন কি বলে তোমরা?
একুশে জুলাইয়ের হচ্ছে পাল্টা অভিযানে যাচ্ছেন।
দেখুন, এটা আমার দলের আমার নেতা শুভেন্দু অধিকারী জি, অর্জুন সিং জি উত্তর কন্যা অভিযান ডেকেছেন, সেই জন্য আমরা ওই অভিযানে সামিল হতে
यात्रीगण ট্রেন নম্বর তিন
উত্তর শিলিগুড়ি যাচ্ছি। আমরা দল যখন একটা ডিসিশন নিয়েছে, এবার পাল্টা না কি ওটা জানি না।
ছয় সিটি শিয়ালদা
আমরা দল যখন ডেকেছে আমাদেরকে, আমরা যাচ্ছি ওইখানে সামিল হতে।
Attention of passenger, train number
যখন ভিড় কলকাতামুখী তখন আপনারা চললেন উত্তরবঙ্গে।
দেখুন, যে ভিড় কলকাতামুখী আছে সে তো তৃণমূলে একুশ তারিখে যে একুশ জুলাই যে ভিড় ওটা, কিন্তু আমি তো তৃণমূল করি না, আমি তো বিজেপি করি। আমার দল শিলিগুড়িতে ডেকেছি আমাদেরকে, আমরা শিলিগুড়িতে যাচ্ছি।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या।
सिंह जी उत्तर कन्या अभियान के लिए शुभेंदु अधिकारी जिस दिन कस्बा का अभियान किए थे, कस्बा लॉ कॉलेज का, उसी दिन उन्होंने घोषणा किया था कि इक्कीस तारीख को हम लोग उत्तर कन्या अभियान करेंगे। इसी वही उत्तर कन्या अभियान में शामिल होने के लिए हम लोग बैरकपुर अंचल से दो सौ अढ़ाई सौ आदमी जा रहे हैं। हम लोग कल सुबह पहुंचेंगे वहां, कल सुबह छह बजे।
क्या क्या कार्यक्रम है वहाँ पे?
देखिए, वहाँ जुलूस है, फिर मीटिंग होगा, वहाँ खराब है और उत्तर कन्या अभियान है, जुलूस है, नहीं करके हम लोग।
Audio Jungle.